লাইলাতুল বরাত, লাইলাতুল বরাত পড়ো সালাত রাতেরই গভীরে, পেল এ চাঁদ শবে বরাত সুবিশাল আকাশ পরে। লাইলাতুল বরাত পড়ো সালাত রাতেরই গভীরে, পেল এ চাঁদ শবে বরাত সুবিশাল আকাশ পরে। লাইলাতুল বরাত। পাড়ায় পাড়ায় ধুম লেগে যায় মমিনের খুশিতে, কাটবে এ রাত পড়ে সালাত জিকির ইবাদাতে। পাড়ায় পাড়ায় ধুম লেগে যায় মমিনের খুশিতে, কাটবে এ রাত পড়ে সালাত জিকির ইবাদাতে। মনের কথা জানাও ব্যথা প্রভুরি দ্বারে, মনের কথা জানাও ব্যথা প্রভুরি দ্বারে। গোনার পাতা হয়ে সাদা নেকি যাই ভরে। লাইলাতুল বরাত পড়ো সালাত রাতেরই গভীরে, পেল এ চাঁদ শবে বরাত সুবিশাল আকাশ পরে। লাইলাতুল বরাত। দিনের সিয়াম মধুর কোরআন পড়ে গুনগুনিয়ে, জেগে এ রাত নফল সালাত পড়েছি মন দিয়ে। দিনের সিয়াম মধুর কোরআন পড়ে গুনগুনিয়ে, জেগে এ রাত নফল সালাত পড়েছি মন দিয়ে। মনের গ্লানি করে পানি মোনাজাতে রে, মনের গ্লানি করে পানি মোনাজাতে রে। দেখে সারা ফারিস্তারা আরশে যাই ফিরে। লাইলাতুল বরাত পড়ো সালাত রাতেরই গভীরে, পেল এ চাঁদ শবে বরাত সুবিশাল আকাশ পরে। লাইলাতুল বরাত পড়ো সালাত রাতেরই গভীরে, পেল এ চাঁদ শবে বরাত সুবিশাল আকাশ পরে। লাইলাতুল বরাত। আজার তুমি কাটাও যদি এ রাত প্রভুর ধ্যানে, মনের ক্লান্তি ঘুচে শান্তি পাবে গো জীবনে। আজার তুমি কাটাও যদি এ রাত প্রভুর ধ্যানে, মনের ক্লান্তি ঘুচে শান্তি পাবে গো জীবনে। বলে মুকাব্বির করো ফিকির তোমার তাকদীরে, বলে মুকাব্বির করো ফিকির তোমার তাকদীরে। মধুরে রাত গোনার সিফাত পাবে কি আর ফিরে। লাইলাতুল বরাত পড়ো সালাত রাতেরই গভীরে, পেল এ চাঁদ শবে বরাত সুবিশাল আকাশ পরে। লাইলাতুল বরাত পড়ো সালাত রাতেরই গভীরে, পেল এ চাঁদ শবে বরাত সুবিশাল আকাশ পরে।
লাইলাতুল বারাত।